বন্ধুরা, গৌতম বুদ্ধের একটা কাহিনী আজকে তোমাদের বলবো, যে কাহিনী তোমাদের জীবনের ধ্যান ধারণা অনেকটা বদলে দেবে। চলো শুরু করা যাক গল্পটা। অনেককাল আগে 24 বছরের এক যুবক ছিল। তার মা বাবা কেউ ছিল না। সে একজন শেঠের গদিতে চাকরি করত। চাকরি করে যৎসামান্যই টাকা পেত। তার মনের মধ্যে বিভিন্ন ধরনের ভাবনা আসত যে আমি আমার জীবন কিভাবে উন্নত করব। সে অফিস থেকে ফিরে তার জন্য 4টে রুটি আর তরকারি বানাতো, বানিয়ে সে হাত মুখ ধুতে যেত। এবার প্রত্যেক দিনই ফিরে এসে সে দেখত যে তার 4টে রুটির মধ্যে একটা রুটি নেই। তার খুবই খারাপ লাগতো। সে এত কষ্ট করে উপার্জন করে, তারপরে নিজের জন্য 4টে রুটি বানায়, আর সেই রুটির আবার একটা থাকে না। সে ভাবল, আজ আমি হাতে নাতে ধরব যে আমার এই একটা রুটি কোথায় যাচ্ছে। এই ভেবে সে সেই দিন 4টে রুটি এবং তরকারি বানিয়ে হাত মুখ ধুতে যাওয়ার ছল করে লুকিয়ে দাঁড়িয়ে রইল। সে লক্ষ্য করল একটা ইঁদুর এসে তার ওই রুটিটা নিয়ে যায়। সে চট করে গিয়ে ইঁদুরকে ধরল যে তুমি আমার রুটি কেন নিয়ে যাচ্ছ? আমি কত কষ্ট করে উপার্জন করি, এই 4টে রুটি আমি আমার জন্য কোনো রকমে বানাই, তার মধ্য থেকে আবার একটা রুটি তুমি নিয়ে যাচ্ছ। তখন ইঁদুর বলল, আমাকে আমার ভাগের রুটিটা নিতে দাও। তুমি যদি জীবনে উন্নত কিছু করতে চাও তাহলে তুমি গৌতম বুদ্ধের কাছে চাও, গৌতম বুদ্ধের কাছে গিয়ে সাহায্য চাও, দেখবে উনি তোমাকে জীবনে আলোর পথ দেখাবেন। তখন সেই ছেলেটি ইঁদুরটিকে বলল, এটা কি সম্ভব? তখন ইঁদুরটি বলল, গিয়েই দেখো না। তখন ছেলেটি ভাবল, ঠিক আছে, আমি তাহলে শেঠের কাছে কয়েকদিন ছুটি নিয়ে গৌতম বুদ্ধের কাছে যাই। এই মতো সে গৌতম বুদ্ধের কাছে যাবে বলে রওনা হলো। সে যেখানে থাকতো সেখান থেকে গৌতম বুদ্ধের আশ্রম ছিল অনেক দূরে। তা সে রওনা হলো। পথ চলতে চলতে রাত হয়ে গেল। সে একটা বাড়িতে আশ্রয় নিল। সেই বাড়ির যিনি মালকিন, তিনি তাকে রাতে থাকার জন্য আশ্রয় দিলেন।
তিনি বললেন, তুমি কোথায় যাচ্ছ? সেই ছেলেটি বলল, আমি গৌতম বুদ্ধের কাছে যাচ্ছি কিছু প্রশ্ন করার জন্য। তখন সেই ভদ্রমহিলা বললেন, তুমি আমার জন্য একটা প্রশ্ন করে আসতে পারবে? তখন ছেলেটি বলল, হ্যাঁ, কেন পারবো না, আপনি বলুন আপনার কি প্রশ্ন। তখন ভদ্রমহিলা বললেন, আমার প্রশ্ন হলো এই যে আমার 20 বছরের মেয়ে কোনোদিন কথা বলতে পারে না, বোবা। তুমি গৌতম বুদ্ধকে প্রশ্ন করো তো, আমার মেয়ে কবে কথা বলতে পারবে? তখন সেই যুবক বলল যে ঠিক আছে, আমি গৌতম বুদ্ধের কাছে গিয়ে আপনার এই প্রশ্নটা করব। এবার পরের দিন সকালে সে আবার রওনা হলো গৌতম বুদ্ধের আশ্রমে যাবে বলে। পথ চলতে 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 সে বিশাল পর্বতের সামনে এসে উপস্থিত হলো। সে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আমি এই পাহাড় কি করে অতিক্রম করব? আমাকে তো গৌতম বুদ্ধের কাছে যেতেই হবে। এই সময় হঠাৎ করে তার সামনে একজন জাদুকর তার জাদুর লাঠি নিয়ে এসে উপস্থিত হলো। জাদুকর বলল, তুমি কোথায় যেতে চাও? তখন যুবক বলল, আমি এই পাহাড় অতিক্রম করে যেখানে গৌতম বুদ্ধের আশ্রম আছে সেখানে যেতে চাই। তখন জাদুকর বলল, আমি তোমাকে আমার জাদুর লাঠির সাহায্যে সেখানে পৌঁছে দেব, কিন্তু সেখানে গিয়ে তুমি আমার জন্য একটি প্রশ্ন করে আসতে পারবে? তখন যুবকটি বলল, হ্যাঁ বলুন, কি প্রশ্ন করতে হবে? তখন জাদুকর বলল, তুমি গৌতম বুদ্ধকে গিয়ে জিজ্ঞেস করো, আমি হাজার বছর ধরে এখানে তপস্যা করছি স্বর্গে পৌঁছাবো বলে, কিন্তু কিছুতেই পৌঁছাতে পারছি না, আমি কি করে স্বর্গে পৌঁছাবো? ছেলেটি বলল, ঠিক আছে, আমি গৌতম বুদ্ধকে গিয়ে এই প্রশ্ন জিজ্ঞেস করব। এবার জাদুকর তার জাদুর লাঠির সাহায্যে ছেলেটিকে পাহাড় অতিক্রম করিয়ে দিল। এবার পাহাড় অতিক্রম করে সে আবারও পথ চলতে শুরু করলো। করতে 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 একটি বিশাল নদীর সামনে সে উপস্থিত হলো। সেই নদীর ওপারেই গৌতম বুদ্ধের আশ্রম। যুবকটি ভাবল, আমি নদী কি করে অতিক্রম করব? আমাকে তো গৌতম বুদ্ধের কাছে যেতেই হবে। এই সময় একটি কচ্ছপ যুবককে জিজ্ঞেস করল, তুমি কি করতে চাও? যুবকটি কচ্ছপকে বলল, আমি ওইখানে যে গৌতম বুদ্ধের আশ্রম আছে সেখানে যেতে চাই।
তখন কচ্ছপ যুবককে বলল, আমি তোমাকে আমার পিঠে করে পৌঁছে দিতে পারি, কিন্তু তোমাকে গৌতম বুদ্ধের কাছে গিয়ে আমার জন্য কিছু প্রশ্ন করতে হবে। তখন যুবকটি বলল, ঠিক আছে, আমি তোমার জন্য প্রশ্ন করব, বলো তোমার কি প্রশ্ন? তখন কচ্ছপ বলল, তুমি গৌতম বুদ্ধকে গিয়ে প্রশ্ন করো, আমি 500 বছর ধরে ড্রাগন হওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হতে পারছি না, কিভাবে হতে পারবো? গৌতম বুদ্ধকে গিয়ে এই প্রশ্ন করো। তখন যুবক বলল, ঠিক আছে, আমি গৌতম বুদ্ধকে গিয়ে এই প্রশ্ন করব। এবার কচ্ছপটি তার পিঠে করে তাকে নদী পার করিয়ে গৌতম বুদ্ধের আশ্রমে পৌঁছে দিল। গৌতম বুদ্ধের আশ্রমে তখন বিভিন্ন লোকের সমাবেশ হয়েছে, আলোচনা সভা চলছে। আলোচনা শেষ হয়ে যাওয়ার পরে গৌতম বুদ্ধ সবার দিকে তাকিয়ে হেসে বললেন, তোমাদের যার যা প্রশ্ন করার আছে আমাকে করতে পারো, কিন্তু তিনটের বেশি প্রশ্ন তোমরা কেউ করতে পারবে না। তখন যুবকটি ভাবল, আমি তিনটে প্রশ্ন করতে পারবো, তাহলে কার প্রশ্ন আমি করব না? ওই ভদ্রমহিলা কি কাতরভাবে আমাকে জিজ্ঞেস করেছেন তার 20 বছরের মেয়ে কখন কথা বলবে, এই প্রশ্নটা তো আমাকে করতেই হবে। তারপরে তার জাদুকরের কথা মনে পড়ে গেল। জাদুকর এত বছর ধরে তপস্যা করছেন, স্বর্গে পৌঁছাতে পারছেন না, জাদুকরের প্রশ্নটা তো আমাকে করতেই হবে। এবার তার কচ্ছপের কথা মনে পড়ল। কচ্ছপ কত বছর ধরে ড্রাগন হওয়ার চেষ্টা করছে, এই প্রশ্নটা তো না করলেই নয়। তখন যুবকটি ভাবল, আচ্ছা আমি তো শেঠের ওখানে কাজ করি, আমার দিন তো কোনো রকমে চলেই যাচ্ছে, আমার প্রশ্নটা না হয় থাক, আমি ওনাদের তিনজনের প্রশ্নই করি। এই ভেবে জাদুকরের প্রশ্ন, ভদ্রমহিলার প্রশ্ন এবং কচ্ছপের প্রশ্ন পর পর যুবকটি গৌতম বুদ্ধকে করল। গৌতম বুদ্ধ কচ্ছপের প্রশ্ন শুনে বললেন, তুমি কচ্ছপকে বলো তার খোলস ত্যাগ করে দিতে, তাহলেই সে ড্রাগন হয়ে যাবে। তারপর তিনি জাদুকরকে বলতে বললেন যে জাদুকরকে তার জাদুর লাঠিটা ফেলে দিতে বলো, তাহলেই সে স্বর্গে চলে যাবে।
আর তিনি ভদ্রমহিলার প্রশ্নের উত্তরে বললেন, তুমি ভদ্রমহিলাকে গিয়ে বলো, তার মেয়ের যেদিনই বিয়ে হয়ে যাবে সেদিনই তার মেয়ে কথা বলতে পারবে। এই প্রশ্নের উত্তর নিয়ে ছেলেটি খুশি মনে গৌতম বুদ্ধের আশ্রম থেকে বেরিয়ে এলো। ফেরার পথে তার প্রথম কচ্ছপের সঙ্গে দেখা হলো। কচ্ছপকে সে বলল, তুমি তোমার খোলস ত্যাগ করে ফেলো, তাহলেই তুমি ড্রাগন হয়ে যাবে। গৌতম বুদ্ধ এই পরামর্শই দিয়েছেন। তখন কচ্ছপ বলল, ঠিক আছে, আমি তাহলে আমার খোলসটাই ত্যাগ করে ফেলি। বলে সে নাড়া দিয়ে তার খোলস ত্যাগ করে ফেলল। সঙ্গে সঙ্গে সেই খোলসের ভিতর থেকে অনেক মণিমাণিক্য বেরিয়ে এলো। কচ্ছপ যুবককে বলল, আমার তো এই মণিমাণিক্য আর লাগবে না, তুমি এগুলো বরং তোমার নিজের সঙ্গে নিয়ে যাও। ছেলেটি তাই করল। এবার সে জাদুকরের কাছে গেল। জাদুকরকে গিয়ে বলল, আপনি আপনার জাদুর লাঠিটা ফেলে দিন, তাহলেই আপনি স্বর্গে পৌঁছে যাবেন। জাদুকর বলল, ও এই কথা, তাহলে এক্ষুনি আমি আমার জাদুর লাঠি ফেলে দিচ্ছি। এই জাদুর লাঠিটা আমার তো আর কোনো কাজে লাগবে না, তুমি এটা নিয়ে যাও। তখন যুবকটি খুশি মনে সেই জাদুর লাঠি নিয়ে চলে গেল। এবারে ফেরার পথে সেই ভদ্রমহিলার বাড়িতে সে গেল। গিয়ে বলল, গৌতম বুদ্ধ বলেছেন যে আপনার মেয়ের যার সঙ্গে বিয়ে হবে, যেদিন বিয়ে হবে সেদিনই সে কথা বলতে পারবে। তখন ভদ্রমহিলা বললেন, তোমার থেকে উপযুক্ত পাত্র তো আমি আর কাউকে দেখছি না। এই বলে ভদ্রমহিলা ওই যুবকের সঙ্গে তার মেয়ের বিয়ে দিয়ে দিলেন। মেয়েটির বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটি সেই যুবককে জিজ্ঞেস করল, আপনি সেদিন রাত্রে আমাদের বাড়িতে ছিলেন না? এই গল্প থেকে কি শিক্ষা পাওয়া যায়? তুমি যদি আত্মত্যাগ করতে শেখো, জীবন তোমার জন্য দু হাত বাড়িয়ে রেখেছে। দেখবে নিজের ছোট ছোট ত্যাগ তোমাকে জীবন পথে অনেক বড় পথে নিয়ে যাবে। তুমি জীবনে অনেক বড় মানুষ হবে। তাই আত্মত্যাগ করতে শেখো।